তোমাদেরকে আজকে আমি মডেলের মাধ্যমে মধুবালা ব্লাউজ কাটিং শিখিয়ে দেবো এবং কাপড়ের মধ্যে কি করে বসিয়ে তোমরা কাটিং করবে সেটাও দেখাবো। আর মডেলের মাধ্যমে দেখাবো পয়েন্ট কি করে নেবে, নিচের যে বেল্ট কতটুকু বেস্টের জন্য কতটুকু ঝুলিয়ে বেল্ট নিতে হয় এ টু জেড পাবে আমার এই ভিডিওর মাধ্যমে। চলো মূল ভিডিও শুরু করি। প্রথমে দেখো পেছন পাটটা বসিয়ে খুব সুন্দর করে এঁকে নিয়েছি, আর পেছন পাটটা হাফ ইঞ্চি আমি বাড়িয়ে এখানে দিয়ে তারপরে কিন্তু নিচ দিকে আমি হাফ ইঞ্চি ভিতরে দেখো সামনে পাট করবো, যেহেতু এটা পেছনে হুক। তারপরে দেখো হুবাহু সেম যেমন ছিল তেমন এঁকে নিয়ে আমি কিন্তু পেছনে পাটটাকে তুলে দেবো। তো তোমরাও কিন্তু এইভাবে করবে, তাহলে কিন্তু অ্যাকুরেট আসবে। এইবার দেখো আমাকে প্রথমে নিচ থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে মধুবালা ব্লাউজের জন্য। তো আমি এইখান থেকে নিচ থেকে দেখো এক ইঞ্চি বাড়িয়ে নিয়ে একটা দাগ দিলাম। এইবার আমি তালপাট শার্ট দেবো। তো সাধারণত আমি সব ব্লাউজের ক্ষেত্রে কিন্তু তালপাট শার্টটা দিয়ে থাকি, তো সবাই দেয় না, কিন্তু আমার ভালো লাগে তালপাট শার্ট দিলে মনে হয় ব্লাউজটা ভালো ফিটিংস আসে সামনের দিকে। এবার দেখো হাফ ইঞ্চি এইখানে ভিতরের দিকে নিয়ে নেব, নিয়ে খুব সুন্দর করে কিন্তু তালপাট শার্ট দিয়ে দেবো। যদি তোমরা ভিডিওটি পরবর্তীতে দেখতে চাও টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে, এই ধরনের ভিডিও পেতে হলে পেজটিকে ফলো করবে। তো এখানে দেখো তালপাট শার্ট দেওয়া হলো। এবার আমি এইখান থেকে পুট নিয়ে নেব আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চি নেওয়ার পরে দেখো গলার ডিপ কি করে নামাবে, অ্যাকুরেট নামাবে। সবসময় কিন্তু শরীরের মাপ নেবে তোমরা, যে ব্লাউজ করতে আসবে তার যদি মাপ নিয়ে তোমরা এভাবে কোন করে গলার মাপ নিয়ে করো তাহলেই অ্যাকুরেট আসবে, আইডিয়ার উপরে কখনো কাজ করবে না। তো এইভাবে দেখো আমি প্রথমে হাফ ইঞ্চি সেলাই মার্জিন দিলাম, কারণ ওইটুকু সেলাইয়ে চলে যাবে। তারপরে ফিতা দিয়ে ধরে দেখো আমি এখানে পৌনে আট ইঞ্চিতে দাগ দিয়েছি, কারণ নিচেও আমার দুশুত পরিমাণ সেলাইতে চলে যাবে। দেখো এই ব্লাউজটাই কিন্তু পরেছে, পরা অবস্থাটা দেখো কোথায় গলা এসেছে একদম পারফেক্টভাবে। নিচ থেকে নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি, নেওয়ার পরে সোজা করে দেখো দাগ দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে দাগটা সোজা করে দেওয়ার পরে নিচ থেকে আমি দুই ইঞ্চি তুলে দিলাম। দুই ইঞ্চি তুলে দিয়ে দেখো এখানে সেপ দেবো, আর হাফ ইঞ্চি এদিকে ভেতরে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে দাগটাকে খুব সুন্দর করে এখানে সোজা করে টেনে দিলাম। তারপরে আমি দেখো উপর থেকেও খুব সুন্দর করে শেপ দিয়ে দিলাম। এইখানে দেখো কত সুন্দর গলার শেপ হয়ে গেল। এইবার এখান থেকে পয়েন্টের মাপ নিতে হবে। এইভাবে ধরে আমাদের পয়েন্ট নেব, শরীর থেকে নিলেও এইভাবে নিতে হবে, কারো পুরানো ব্লাউজ থেকে নিলেও এইভাবে নিতে হবে। আর সেটাও যদি নিতে না পারো তোমরা বেস্টকে দেখো চার দিয়ে ভাগ করবে, যা আসবে তার সঙ্গে হাফ ইঞ্চি নেবে, এইটা সূত্র অনুযায়ী করবে। তো দেখো এইভাবে কিন্তু পয়েন্টের মাপ যদি তোমরা নাও, দেখো এখানে ব্লাউজটি পরে আছে, অ্যাকুরেটভাবে কিন্তু পয়েন্টটা বসে আছে। তো এইভাবে আমি পয়েন্টের মাপ নিলাম। দেখো এখানে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে, কারণ হাফ ইঞ্চি সেলাই মার্জিন ছেড়ে দিয়ে আমি দশ এলাম, দশে বসিয়ে দিলাম। আর চলো বেল্টের মাপ, বেল্টের মাপটা কি করে নেবে দেখো এইভাবে কাঁধ থেকে ধরবে, ধরে খুব সুন্দর বেস্টের নিচ দিয়ে সমান করে ফিতাটা এইভাবে বসিয়ে দেবে। বসিয়ে দিয়ে দেখো এখানে ছিল আমার দশ যেহেতু পয়েন্ট, এবার আমি খুব সুন্দর করে কিন্তু এইভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে দেখো কত এসেছে। তো এইটা যেহেতু বেশ ছোট, আমার কিন্তু চলে এসেছিলো দশের পরে সাড়ে বারো পর্যন্ত, মানে আড়াই ইঞ্চি, পয়েন্ট থেকে আড়াই ইঞ্চি। যদি হেভি বেস্ট হতো তাহলে কিন্তু তিন ইঞ্চি আসতো। তাহলে আইডিয়ার পর নিলে কি আমাদের কখনো হবে? কখনো হবে না। লোয়ার বেসটা তোমাদের এইভাবে মেপে নিতে হবে, পয়েন্টের নিচে তোমাদের বেস্টের কতটা। যদি মেপে না নাও আইডিয়ার উপরে তোমাদের কখনো ঝুলে যাবে, কখনো ঠিক থাকবে। এইভাবে মেপে নিলে অ্যাকুরেট হবে। দেখো এখানে পড়ে আছে একদম অ্যাকুরেট। তো এটা যেহেতু বেশ ছোট সেহেতু কিন্তু আমার আড়াই ইঞ্চি এসেছে পয়েন্টের পরে। হেভি বেস্ট হয়ে গেলে তিন ইঞ্চিও আসতে পারতো, পৌনে তিন ইঞ্চিও আসতে পারতো। আমি সবসময় কিন্তু এইভাবে কাজ করি, সবসময় সূত্রতে হয় না। দেখো সূত্র অনুযায়ী নিলে আমাকে তিন ইঞ্চি নিতে হতো। আমি কাজ করব প্র্যাকটিক্যালভাবে, যার বেশ যেমন তেমনভাবে কাজ করব। এইভাবে যদি তোমরা মাপ নাও একদম অ্যাকুরেট মাপটা তোমাদের হাতের মুঠোর মধ্যেই চলে আসবে। তাহলে আমি কেন সূত্র অ্যাপ্লাই করতে যাব? তো দেখো দশ ইঞ্চির পরে আমি এইখান থেকে নেব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি নিয়ে আমি কিন্তু বেল্টের দাগটা দিয়ে দেবো। এইবার এই দাগটিকে সোজা করে দেবো। তোমরা যদি নিখুঁতভাবে কাজ শিখতে চাও আমার অনলাইন ক্লাসে জয়েন্ট হতে পারো। একদম নিখুঁতভাবে তোমরা প্র্যাকটিক্যালভাবে যার বডি যেমন তেমনভাবেই তোমাদের আমি কাজ শিখিয়ে দেবো। এইবার দেখো এইখানে এই জিনিসটা কেমন আসবে, দেখো যার বেস্ট যেমন থাকবে সেই হিসাবেই কিন্তু আসবে। এইখানে আমার ছিল এটা সাঁইত্রিশ সাইজের ব্লাউজ। দেখো যদিও কাটছি আমি আটত্রিশ সাইজে, কিন্তু এর বেস্টগুলি ছিল অত্যাধিক ছোট ছোট। ফুল বেস্টের মাপ ছিল সাঁইত্রিশ, তাই আমি সাঁইত্রিশকে এখানে দেখো দশ দিয়ে ভাগ করব। এলো কত আমার, দশ দিয়ে ভাগ করলে আসবে থ্রি পয়েন্ট সেভেন, মানে পুরো চার ইঞ্চি কিন্তু আসে না। চার ইঞ্চি থেকে আমার এখানে দেখো এক সুত বেশি থেকে যায়। তো এইখানে দেখো আমি চার ইঞ্চি থেকে এক সুত কম নিয়ে আমি কিন্তু একটা মার্ক করলাম। এইবার এই মার্কটাকে একদম সোজা নিচ পর্যন্ত টেনে দেবো। তোমরা যদি এইভাবে বডি অনুযায়ী করো তাহলে কিন্তু এরকম করেই পারফেক্ট ব্লাউজ তৈরি করতে পারবে। এই দিক থেকে এক ইঞ্চি নিয়ে নিলাম, এই দিক থেকে এক ইঞ্চি নিয়ে নিলাম, যেহেতু এর বেশ দুটি একদমই ছোট। তো এইভাবে কিন্তু আমি দাগটা টেনে দিলাম। তোমরা ভিডিওটি পরবর্তীতে দেখে দেখে করতে চাইলে টাইম লাইনে শেয়ার দিয়ে রেখো। এই ধরনের ভিডিও পেতে হলে পেজটিকে ফলো করে দিও। আর এক ডিসেম্বর থেকে আমার অনলাইন ক্লাস আছে, তোমরা নিখুঁতভাবে ব্লাউজ কাটিং শিখতে চাইলে, প্র্যাকটিক্যালভাবে বডির মাপ দেখে দেখে শিখতে চাইলে আমার অনলাইন ক্লাসে যোগ হতে পারো। এইবার দেখো এইখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম যেহেতু চার ইঞ্চি থেকে এক সুত পরিমাণ কম, তাই এই দিক থেকেও দেখো আমি চার ইঞ্চি থেকে এক সুত পরিমাণ কম নিয়ে একটা মার্ক করে দিলাম। এবার আমি এখানে শেপ দেবো। দেখো আর্মহোল থেকে কোণ করে দিয়ে আমি আড়াই ইঞ্চিতে একটি শেপ দিয়ে দিলাম। আর এই দিক থেকে দেখো আমি আমরা যেরকম ব্রাকাট ব্লাউজ করি তো সেম কিন্তু একই রকম আসবে। ব্রাকাট ব্লাউজেরই আমাদের মিডিল দেখো তিন ইঞ্চির হাফ হয় দেড় ইঞ্চি, তো ওই দেড় ইঞ্চি সোজা করে কিন্তু রাউন্ড শেপ আনবো। তোমাদের মাথার মধ্যে একটু কাজ করতে হবে, প্র্যাকটিক্যালভাবে প্র্যাকটিক্যালভাবে কাজগুলি করো, সেইভাবে কিন্তু কাজ করলে তোমাদের কাজটা অনেক সহজ হবে নতুন অবস্থাতে। তো এইভাবে দেখো আমি শেপ দিলাম। শেপ দেওয়ার ক্ষেত্রে দেখো একশো পরিমাণ কম হয়ে গেল, তাতে কি আছে, আমাদের শেপটার সৌন্দর্য আনলেই হয়ে যাবে, ওই একশো পরিমাণে কিন্তু কিছু যায় আসে না।
তো দেখো খুব সুন্দর করে শেপ দিলাম। এই দিক থেকে আমি এক ইঞ্চি দু সুত পরিমাণ উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে এইখানেও কিন্তু খুব সুন্দর একটা শেপ বসিয়ে দিলাম। এবার এই যে যে দেখো দুই পাশে দুই ইঞ্চি এক ইঞ্চি এক ইঞ্চি করে দুই ইঞ্চি নিয়েছিলাম, এটা কাটিংয়ে বাদ হয়ে যাবে, তাই এই সাইড থেকে কিন্তু দুই ইঞ্চি আমাকে বাড়তি নিতে হবে মূল মেজারমেন্ট থেকে। এখানে দেখা যাচ্ছে না আমি দুই ইঞ্চি বাড়তি নিয়েছিলাম, আর এই দিক থেকে নিয়েছিলাম আমি এক ইঞ্চি বাড়তি নিয়ে দেখো এই দাগটিকে কিন্তু সোজা করে মিলিয়ে দিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। তোমরা আমার ভিডিওর মধ্যে একটা লাইক দিলে পরবর্তী ভিডিওগুলি সবার আগে তোমাদের মোবাইলেই পৌঁছে যাবে। এক ডিসেম্বর থেকে আমার অনলাইন ক্লাস শুরু হচ্ছে। যদি আমার সঙ্গে অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যদি আমার ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে, যদি কোনো উপকারে এসে থাকে সেটাও জানাবে, আর তোমরা যদি আমার থেকে কিছু জানতে চাও সেটাও কমেন্টে জানাবে। এই যে যে বাড়তি দুই ইঞ্চি দেখো এখানে ভাঁজ করে আমি একটা পিন আপ করে দিলাম বেল্টের ক্ষেত্রে। এইবারে এটা কিন্তু আমি কাপড়ে বসাবো, তো কাপড়ে কি করে বসাবো দেখো হুবহু সেম এঁকে দিলাম। আর এই যে যে বেল্টের রাউন্ড এখানে আমি দুশুত পরিমাণ কিন্তু বাড়িয়ে দিয়েছি, এটা দেখা যাচ্ছে না, তোমরা যতটা সেলাই করবে ভিতরের দিকে রাউন্ডটা ততটাই নেবে। হাফ ইঞ্চি যদি সেলাই মার্জিনে সেলাই করো হাফ ইঞ্চি কাপড় ধরে তাহলে হাফ ইঞ্চি নেবে। এইদিকে দেখো আমি সমান রেখেছি গলার সাইডে, তারপরে কিন্তু আমি হাফ ইঞ্চি করে চার সাইডে কিন্তু এটা বাড়িয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আমাদেরকে কাপড়ে কেটে নিতে হবে। আর টেকিনের এখানে দেখো দুটো মার্ক করে দিয়েছি, এখানে যে পয়েন্ট ছিল পয়েন্টের ওইখানেও মার্ক করে দিয়ে আমি কিন্তু কাপড়টা খুব সুন্দর করে কেটে নেব। তো দেখো তোমরা যদি আমার অনলাইন ক্লাসে আসো খুব ভালোভাবে বিস্তারিত জানতে পারবে, কোথায় কোথায় সমস্যা হয় সেগুলি আমি তুলে ধরতে পারবো। এইখানে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরতে পারি না, কারণ ভিডিওগুলি আমাদের বেশি বড় হয়ে গেলে আপলোড করতে সমস্যা হয়, ফেসবুক কিছুতেই আপলোড নেয় না। এই ভিডিওর মাধ্যমে যতটুকু বোঝানোর সম্ভব আমি কিন্তু ততটুকু তোমাদের সহজ করে বোঝানোর চেষ্টা করছি। আর আমার অনলাইন ক্লাসের মাধ্যমে তোমাদের ব্রা কাটিং থেকে শুরু করে খুঁটিনাটি সমস্যা কোথায় হয় সব জায়গায় বোঝানোর চেষ্টা করি।